আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান, সঞ্চালক বলেছেন। আমি হৃদয়ের টানে প্রাণের টানে আপনাদের এখানে এসেছি। আমার কর্মস্থল কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি। আমি সেই দুর্বিষহ উনিশশো একাত্তর দেখি নাই, দুই হাজার চব্বিশ দেখেছি। দুই হাজার চব্বিশ দেখতে গিয়ে কোটবাড়ি বিশ্ব রোড দেখেছি, চার তারিখ আলেখারচর বিশ্ব রোড দেখেছি। বুলেটের সামনে আপনারা কিভাবে দাঁড়িয়েছিলেন, সেখানে আমাকেও যেতে বারণ করেছেন, কিন্তু হৃদয়ের টানে ওখানে আমি হুন্ডা নিয়ে চলে গেছি। আমার অফিসের বস যখন আমাকে ফোন করে কর্মস্থলের জন্য, বলছি স্যার যদি নতুন সূর্যোদয় স্বৈরতন্ত্র থেকে আমরা মুক্তি না পাই, আমি আর কর্মস্থলে আসবো না, আমি আর আসবো না, আমি আর এই সরকারের অধীনে চাকরি করব না। আমার চোখের কান্না জল, আমি কয়েকবার ক্যান্টনমেন্ট গিয়েছি, আসছি পানির জন্য, পানির হাহাকার ছিল। যখন আপনাদেরকে নিরপেক্ষ ভূমিকা সেনাবাহিনী রেখেছিলেন, সেনাবাহিনীর সাজিয়ে যানগুলো এসছেন এবং মেডিসিন মার্কেটের দিকে পাকা গুলি ছুড়েছেন, স্বৈর শাসকের যারা প্রেতাত্মা পিছনে গিয়েছেন, তখন উল্লাসিত হয়েছেন, তখনও চোখে মুখে অন্ধকার ছিল, কি হবে কি হতে যাচ্ছে, এ হাজারো মায়ের কোল খালি হবে। প্রিয় উপস্থিতি, আজকে এখানে প্রাণের টানে হৃদয়ের টানে এসে আমি আপনাদেরকে কিভাবে সম্মান জানাবো, শ্রদ্ধা জানাবো, যে সকল শহীদ, যে সকল তারুণ্য তার বুকের তাজা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছেন, তাদের আত্মা রুহের মাগফিরাত কামনা করছি এবং আপনাদেরকে আমি সিলেক্ট করছি। আজকে আমি একটা জিনিস আশ্চর্য, র্যাব নেই, পুলিশ নেই, ট্রাফিক নেই, জঙ্গি নাটক নেই, রাস্তায় যানজট নেই, সে তারুণ্যদের প্রশিক্ষণ নেই। কিভাবে আপনারা যারা বলেছিলেন আপনারা অকর্মা, আপনারা কাজে লাগবে না, কত তকমা দিয়েছিল, সে তকমার ভেড়িবাঁধ ভঙ্গ করে আজকে আপনারা ট্রাফিকের দায়িত্ব সহ সারা বাংলাদেশকে তিন দিনের ভিতরে একটা শৃঙ্খলা নিয়ে আসছেন, এটার জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ দিই। আমিও যখন আজকে আসছি, আমার হেলমেটটি হুন্ডার সাইডে ছিল, আমাকে আমার এক বোন বলছেন আপনি হেলমেট পরেন। আমি জায়গায় থামিয়ে তাকে সিলেক্ট করেছি, আইন মেনেছি, বলেছি বোন আমি হেলমেট পরতে পরতে এবং রোদে দাঁড়িয়ে থাকতে কোটবাড়ি বিশ্ব সহ আমার মাথায় বেশি হয়ে গেছে।